সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য কর্মসংস্থানের খবর। সৌদি আরবে যারা ফ্রি ভিসায় কাজ খুঁজছেন তাদের জন্য সুখবর। সৌদিতে জরুরি ভিত্তিতে ফ্রি ভিসায় তিরিশ জন লেবার নিয়োগ দেওয়া হচ্ছে। কর্মস্থল দাম্মাম, ডিউটি দশ ঘন্টা, বেতন দুই হাজার রিয়াল, ওভারটাইম আছে, ওভারটাইম করলে বেতন দ্বিগুণ। খাবার, বাসস্থান সম্পূর্ণ কোম্পানি হতে দেওয়া হবে। আকামার মেয়াদ থাকতে হবে। আকামার পেশা আমেল মঞ্জুলি ও সাওয়াখা চলবে না। কোম্পানি হতে বেতন প্রতি মাসে পাঁচ তারিখে প্রদান করা হবে। যারা কাজ করতে আগ্রহী তারা এক্ষুনি যোগাযোগ করুন শূন্য পাঁচ সাত আট তিন তিন পাঁচ শূন্য নয় পাঁচ। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের ফলে আমাদের কোনো ভাই এই ভিডিওটি দেখে তার একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের TGN twenty four channel এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।